৫০-এর পরম পুরুষের এনার্জি, যৌনশক্তি বজায় রাখার রহস্য, এক গ্লাস জলেই ফিরবে পুরনো শক্তি। Men super power tips.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি অনুভব করছেন আগের মতো এনার্জি পাচ্ছেন না? সকালে ঘুম থেকে উঠে যেন শরীরটা ভারী লাগে, মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে যাচ্ছে, কিংবা যেসব কাজ একসময় অনায়াসে করতে পারতেন এখন সেখানে যেন একটু দ্বিধা, একটু ক্লান্তি চলে এসেছে। ৫০ পার করার পর এমন অনুভব করা খুবই সাধারণ। কিন্তু জানেন কি, এর মানে এই নয় যে আপনার শক্তি বা প্রাণশক্তি শেষ হয়ে গেছে, বরং আপনার শরীর শুধু একটা ইঙ্গিত দিচ্ছে যে এখন তার সঠিক যত্ন দরকার। আমরা অনেকেই ভাবি বয়স বাড়লেই শক্তি কমে যাবে, কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে বয়স নয়, লাইফস্টাইলই নির্ধারণ করে আপনার পুরুষ শক্তি ও এনার্জির মাত্রা। আর এই লাইফস্টাইলের সবচেয়ে সহজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে জল। হ্যাঁ, প্রতিদিনের সাধারণ এক গ্লাস জলই আপনার শরীরের হরমোন ব্যালেন্স, রক্ত সঞ্চালন, টেস্টোস্টেরন উৎপাদন, এমনকি মস্তিষ্কের সতেজতা পর্যন্ত নিয়ন্ত্রণ করে। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে জানব কিভাবে প্রতিদিনের এক গ্লাস জলই আপনার শরীরের ভেতরে হারিয়ে যাওয়া প্রাণশক্তিকে ফিরিয়ে আনতে পারে, কিভাবে সঠিক সময় ও পদ্ধতিতে জল পান করলে ৫০, ৬০, এমনকি ৭০ বছর বয়সেও আপনি ফিট, এনার্জেটিক ও আত্মবিশ্বাসী থাকতে পারেন। আজকের এই আলোচনা শুধুমাত্র জল নয়, এটা এমন এক প্রাকৃতিক ও বৈজ্ঞানিক জীবনযাত্রার রহস্য যা জানলে আপনি বুঝবেন শক্তি ধরে রাখা কোনো ম্যাজিক নয়, এটা পুরোপুরি বিজ্ঞানের অংশ। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ পরের কয়েক মিনিটে আপনি জানবেন এমন কিছু সহজ টিপস যেগুলো প্রতিদিনের এক গ্লাস জলকেই আপনার জীবনের ন্যাচারাল পাওয়ার বুস্টারে পরিণত করবে।
প্রাচীন সভ্যতাগুলো সবসময় জলের সঙ্গে জীবনশক্তির গভীর সংযোগ খুঁজে পেয়েছিল। ভারতের আয়ুর্বেদ গ্রন্থ চরক সংহিতাতে বলা আছে, জল শুধু দেহের পিপাসা নিবারণ করে না, এটি শরীরের অভ্যন্তরীণ অগ্নি বা জাঠরাগ্নিকে সক্রিয় রাখে, যা হরমোনের ভারসাম্য ও পুরুষশক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মিশরের প্রাচীন চিকিৎসাবিদ্যার এবার্স প্যাপিরাস নামের লেখায় পাওয়া যায়, রাজপরিবারের পুরুষদের প্রতিদিন সকালে সূর্যের আলোয় রাখা বিশুদ্ধ জল পান করতে বলা হতো, কারণ বিশ্বাস ছিল সূর্যালোক দ্বারা উদ্দীপ্ত জল দেহে প্রাণশক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি করে। আর চীনের ঐতিহ্যবাহী চিকিৎসা পদ্ধতি ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিন অনুযায়ী জলকে বলা হয় ইয়িং এনার্জির মূল উৎস, যা শরীরের ভারসাম্য, শক্তিপ্রবাহ ও প্রজনন শক্তি ধরে রাখে। আর গ্রিক চিকিৎসক হিপোক্রেটিস তার লেখায় বলেন, "A man is as strong as his hydration." অর্থাৎ একজন মানুষের প্রাণশক্তি, মানসিক স্থিরতা ও যৌবনের দীপ্তি নির্ভর করে তার শরীর কতটা সঠিকভাবে জল ধারণ করছে তার ওপর।
এই কারণেই প্রাচীনকালে জলের প্রতি শ্রদ্ধা ছিল এক ধরনের আধ্যাত্মিক অনুশাসন, যেখানে সকালে খালি পেটে বিশুদ্ধ জল পান করা শুধু স্বাস্থ্য নয়, বরং জীবন শক্তি, মনোযোগ, আত্মবিশ্বাস ও পুরুষত্ব ধরে রাখার এক পবিত্র রীতি হিসেবে মানা হতো।
আজকের আধুনিক বিজ্ঞানও প্রাচীন ধারণার সত্যতা প্রমাণ করছে, জলই শক্তির উৎস। ২০১৮ সালের Journal of Clinical Endocrinology and মেটাবলিজমের এক গবেষণায় দেখা যায়, মাত্র কয়েক ঘণ্টার ডিহাইড্রেশন, যখন শরীরে জলীয় ভারসাম্য কমে যায়, পুরুষদের টেস্টোস্টেরন হরমোন ১০ থেকে ১৫% পর্যন্ত হ্রাস করতে পারে। টেস্টোস্টেরন শুধু যৌন শক্তি বা লিবিডোর জন্য নয়, বরং এটি শরীরের পেশি বৃদ্ধি, এনার্জি লেভেল, আত্মবিশ্বাস ও মুড নিয়ন্ত্রণের মূল হরমোন। তাই জল কমে গেলে শরীর শুধু দুর্বল হয় না, মানসিক স্থিরতাও নষ্ট হয়। হার্ভার্ড হেলথ রিভিউ আরও জানায়, যখন শরীরে জল কমে যায়, তখন রক্ত ঘন হয়ে পড়ে। এতে রক্ত সঞ্চালন বা ব্লাড সার্কুলেশন ধীর হয়ে যায়, বিশেষ করে যৌন অঙ্গের দিকে রক্তপ্রবাহ কমে আসে। ফলে শরীর পর্যাপ্ত সাড়া দিতে পারে না এবং পারফরম্যান্সে আসে দুর্বলতা। শুধু তাই নয়, দীর্ঘমেয়াদী জল স্বল্পতা থাকলে শরীরে স্ট্রেস হরমোন কর্টিসল বেড়ে যায়, আর কর্টিসল বাড়লে টেস্টোস্টেরন আরও কমে যায়। এতে দেখা দেয় ক্লান্তি, অনুপ্রেরণার অভাব, এমনকি মন খারাপ বা অবসাদেরও লক্ষণ। অর্থাৎ পর্যাপ্ত জলপান শুধু ত্বক ও তৃষ্ণার জন্য নয়, বরং এটি পুরুষ শক্তি, আত্মবিশ্বাস ও মানসিক ভারসাম্যের মূল চাবিকাঠি। কখন ও কীভাবে জল পান করবেন? সকালে সোনালি জল বা গোল্ডেন ওয়াটার। ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস হালকা গরম জল পান করুন। এটি শরীর থেকে টক্সিন বের করে এবং টেস্টোস্টেরন সক্রিয় করতে সাহায্য করে। খাওয়ার ৩০ মিনিট আগে জল পান। এতে হজম শক্তি বাড়ে এবং পেটে রক্ত সঞ্চালন উন্নত হয়, যা শরীরের অন্য অঙ্গেও অক্সিজেন প্রবাহ বাড়ায়। দিনে অন্তত ২.৫ থেকে ৩ লিটার জল পান করুন। যাদের বয়স ৫০+, তাদের জন্য পর্যাপ্ত হাইড্রেশন মানে রক্তচাপ, হার্ট, কিডনি ও সেক্সুয়াল হেলথ সবকিছুই ভালো রাখে। এবার আপনাদেরকে জানাবো সেই প্রাকৃতিক উপাদান মিশিয়ে জলপান উপাদানগুলো। চলুন তাহলে জেনে নেওয়া যাক। প্রতিদিন সকালে শুধু সাধারণ জল নয়, যদি তাতে কিছু প্রাকৃতিক উপাদান যোগ করা যায়, তবে সেটাই হয়ে উঠতে পারে এক অসাধারণ মর্নিং এনার্জি ওয়াটার, যা একসাথে শরীর, মন এবং হরমোনের ভারসাম্য রক্ষা করে। লেবু। লেবু ভিটামিন সি সমৃদ্ধ এবং এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে এবং টক্সিন বা বিষাক্ত উপাদান দূর করতে সাহায্য করে। প্রতিদিন সকালে লেবু পানি খেলে লিভার ডিটক্সিফাই হয়, হজম শক্তি বাড়ে এবং শরীর আরও সক্রিয় হয়ে ওঠে, যা পুরুষ শক্তির জন্য অত্যন্ত সহায়ক।
আদা। আদা একটি প্রাকৃতিক রক্ত সঞ্চালন বর্ধক। এতে থাকা জিঞ্জারাল যৌন অঙ্গে রক্তপ্রবাহ বাড়ায় এবং নাইট্রিক অক্সাইড বা এনও উৎপাদন বৃদ্ধি করে, যা রক্তনালীকে প্রসারিত বা ভ্যাসোডাইলেশন করে রক্ত চলাচল সহজ করে। ফলে শরীরে অক্সিজেন সরবরাহ বেড়ে যায়, এনার্জি লেভেল বেড়ে যায় এবং পারফরমেন্স হয় আরও শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী। শশা। শশায় প্রায় ৯৫% জল থাকে, যা শরীরকে প্রাকৃতিকভাবে হাইড্রেটেড এবং ঠান্ডা রাখে। এছাড়া এতে থাকা সিলিকা এবং ম্যাগনেশিয়াম হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। নিয়মিত শশা পানি খেলে শরীরের কর্টিসল বা স্ট্রেস হরমোন কমে, ফলে টেস্টোস্টেরন লেভেলও স্থিতিশীল থাকে। পুদিনা। পুদিনা শরীর এবং মস্তিষ্কে এক ধরনের শান্তিদায়ক এবং রিফ্রেশিং প্রভাব ফেলে। এটি স্নায়ু শান্ত রাখে, মানসিক চাপ কমায় এবং মনোযোগ বৃদ্ধি করে। এছাড়া পুদিনা পানি শরীরে হালকা এনার্জি বুস্ট দেয়, যা দিনটাকে করে তোলে প্রাণবন্ত এবং সতেজ। সব মিলিয়ে এই চারটে উপাদান একসাথে মিশিয়ে যদি প্রতিদিন সকালে পান করা যায়, তাহলে এটি শরীরে করে ১. রক্তপ্রবাহ উন্নত, ২. হরমোন অ্যাক্টিভিটি শক্তিশালী, ৩. মস্তিষ্ক এবং মুড রিফ্রেশড। ফলে দিনটা শুরু হয় শক্তি, আত্মবিশ্বাস এবং সতেজতায় পরিপূর্ণভাবে। এবার আপনাদেরকে জানাবো ব্যায়াম ও স্ট্রেচিং। শুধু জল নয়, শরীরের গতিশীলতা বা শারীরিক সক্রিয়তা পুরুষ শক্তি ধরে রাখার মূল ভিত্তি। আধুনিক গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত হালকা ব্যায়াম করেন তাদের শরীরে টেস্টোস্টেরন ও নাইট্রিক অক্সাইড উৎপাদন প্রাকৃতিকভাবে বৃদ্ধি পায়। এই দুই উপাদানই পুরুষের এনার্জি, আত্মবিশ্বাস ও মানসিক শক্তির মূল চালিকা শক্তি। হাঁটা বা ওয়াকিং। প্রতিদিন অন্তত ২০ থেকে ৩০ মিনিট দ্রুত হাঁটা বা ব্রিস্ক ওয়াকিং করলে শরীরের রক্ত সঞ্চালন সক্রিয় হয়, হৃদযন্ত্র মজবুত হয় এবং রক্তে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি পায়। হার্ভার্ড মেডিকেল স্কুলের এক রিপোর্টে বলা হয়েছে, প্রতিদিন নিয়মিত হাঁটা শুধু ওজন কমায় না, বরং হরমোন ব্যালেন্স, মানসিক ফোকাস এবং স্ট্যামিনা তিনটিই উন্নত করে। স্ট্রেচিং ও যোগব্যায়াম। হালকা স্ট্রেচিং বা যোগব্যায়াম শরীরের পেশি ও স্নায়ুতে রক্তপ্রবাহ বাড়ায়। বিশেষ করে ভুজঙ্গাসন, সেতুবন্ধাসন এবং পশ্চিমোত্তানাসন, এই তিনটি আসন পুরুষদের রক্ত সঞ্চালন ও প্রজনন শক্তি বাড়াতে অত্যন্ত কার্যকর। এছাড়া যোগব্যায়াম শরীরে নাইট্রিক অক্সাইড উৎপাদন বৃদ্ধি করে, যা রক্তনালীকে প্রশস্ত করে এবং যৌন অঙ্গে পর্যাপ্ত রক্তপ্রবাহ নিশ্চিত করে। ফলে কর্মক্ষমতা, মনোযোগ ও আত্মবিশ্বাস তিনটেই বাড়ে। মানসিক প্রভাব।
নিয়মিত ব্যায়াম শুধু শরীর নয়, মনকেও সতেজ রাখে। এতে এন্ডরফিন বা হ্যাপি হরমোন নিঃসৃত হয়, যা স্ট্রেস কমায় ও আত্মবিশ্বাস বাড়ায়। ফলে দিনের শুরু হয় পজিটিভ শক্তি ও প্রেরণায় ভরপুরভাবে। সংক্ষেপে বলা যায়, প্রতিদিন মাত্র ২০ মিনিট হাঁটা বা ১০ মিনিট স্ট্রেচিং হরমোন অ্যাক্টিভিটি বাড়ায়, রক্তপ্রবাহ উন্নত করে এবং পুরুষত্বের এনার্জি ধরে রাখতে সাহায্য করে, যা কোনো ওষুধ নয়, বরং প্রকৃতি দেওয়া সহজতম থেরাপি। এবার আপনাদের বলবো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত পুরুষ শক্তি ধরে রাখার তিনটি মূল স্তম্ভ। বিশ্ববিখ্যাত মেয়ো ক্লিনিক ও ক্লিভল্যান্ড ক্লিনিক হেলথ ইনস্টিটিউটের গবেষণায় বলা হয়েছে, ৫০ বছর পার করার পর পুরুষদের শরীরের ভাইটাল হরমোনস যেমন টেস্টোস্টেরন, ডিএইচইএ এবং গ্রোথ হরমোন ধীরে ধীরে কমে যেতে শুরু করে। তবে সুখবর হল, এই প্রাকৃতিক হ্রাসকে আপনি স্লোডাউন করতে পারেন একদম সহজ তিনটি উপায়ে। ১. হাইড্রেশন, অর্থাৎ শরীরে সঠিক পরিমাণে জল বজায় রাখা। শরীরের প্রায় ৬০%ই জল। যখন শরীর পর্যাপ্ত জল পায়, তখন রক্ত স্বাভাবিকভাবে চলাচল করে, কিডনি ও লিভার টক্সিন বের করে দিতে পারে এবং টেস্টোস্টেরন উৎপাদন কার্যকরভাবে চলতে থাকে। গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন ২.৫ থেকে ৩ লিটার বিশুদ্ধ জল পান করেন, তাদের এনার্জি মেটাবলিজম ও লিবিডো লেভেল উভয়ই উন্নত থাকে। অর্থাৎ হাইড্রেশন মানেই হরমোন অপটিমাইজেশন। ২. স্লিপ, পর্যাপ্ত ও গভীর ঘুম। ক্লিভল্যান্ড ক্লিনিক জানায়, টেস্টোস্টেরনের ৭০% নিঃসৃত হয় ঘুমের সময়, বিশেষ করে আরইএম স্টেজে। যদি আপনি প্রতি রাতে ৭ থেকে ৮ ঘন্টা গভীর ঘুম না পান, তাহলে শরীরের হরমোন ব্যালেন্স নষ্ট হয়ে যায়, কর্টিসল বেড়ে যায়, ফলে দেখা দেয় ক্লান্তি, মানসিক অস্থিরতা ও পারফরম্যান্স ড্রপ। তাই ভালো ঘুম মানে শুধু বিশ্রাম নয়, এটা আসলে শরীরের রিকাভারি ল্যাব, যেখানে আপনার পুরুষ শক্তি নতুন করে তৈরি হয়। ৩. নিউট্রিশন, প্রোটিন, জিঙ্ক ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার। মেয়ো ক্লিনিক জানায়, ৫০-এর পর শরীরকে প্রোটিন ও জিঙ্ক বেশি প্রয়োজন হয়, কারণ এই দুই উপাদান টেস্টোস্টেরন ও শুক্রাণু উৎপাদনের মূল উপকরণ। যেমন ডিম, বাদাম, মাছ, বিশেষ করে স্যামন, টুনা। কুমড়োর বীজ অর্থাৎ পাম্পকিন সিডস প্রাকৃতিক জিঙ্কের ভাণ্ডার। ডার্ক চকলেট ও অ্যাভোকাডো অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এই খাবারগুলো হরমোন ব্যালেন্স ও মানসিক সতেজতা ধরে রাখে। সমন্বয়ের জাদু, অর্থাৎ the magic of balance. Hydration, sleep O nutrition, এই তিনটে যদি প্রতিদিন সঠিকভাবে মেনে চলা যায়, তাহলে টেস্টোস্টেরন লেভেল স্বাভাবিক থাকে, ইরেকশন সমস্যা দূর হয়, মনোযোগ বাড়ে এবং পুরুষ জীবনের আত্মবিশ্বাস ফিরে আসে একেবারে প্রাকৃতিকভাবে।
যত বেশি ভারসাম্য, তত বেশি শক্তি। এই তিনটি নিয়ম মানলে ৫০-এর পরও আপনি আগের মতোই এনার্জেটিক, ফিট ও আত্মবিশ্বাসী থাকতে পারবেন, কোনো ওষুধ নয়, কেবল প্রাকৃতিকভাবে। তাহলে বন্ধুরা, মনে রাখবেন, এক গ্লাস সাধারণ জল এটা শুধু তৃষ্ণা মেটায় না, এটা আপনার জীবনী শক্তি, আত্মবিশ্বাস ও পুরুষত্ব ধরে রাখার এক প্রাকৃতিক উপহার। প্রতিদিন নিয়মিত জল পান করুন, সময় মতো ঘুমান আর নিজেকে দিন প্রাকৃতিক শক্তির নতুন সূচনা। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন, যাতে আরও অনেক পুরুষ এই সহজ ও প্রাকৃতিক পদ্ধতিতে উপকৃত হতে পারেন। ধন্যবাদ।